পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে ঠান্ডা এত ভয়ঙ্কর যে শ্বাসের বাষ্পও মুহূর্তেই বরফে পরিণত হয়, যেখানে মানুষ বেঁচে থাকার জন্য ব্যবহার করে বিশেষ কৌশল আর প্রকৃতি তৈরি করে রূপকথার মতো দৃশ্য। কিন্তু জানেন কি, এই পৃথিবীতেই এমন কিছু দেশ আছে যেখানে তাপমাত্রা -60 ডিগ্রি পর্যন্ত নেমে যায়। আজ আমরা জানব সেই অবিশ্বাস্য ৫টি দেশের গল্প যেগুলো পৃথিবীর সবচেয়ে ঠান্ডা দেশ হিসাবে পরিচিত। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে তুমি অবাক হয়ে যাবে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন এরকম অজানা তথ্য সবার আগে পাওয়ার জন্য। Russia. Russia পৃথিবীর সবচেয়ে ঠান্ডা দেশগুলোর মধ্যে শীর্ষে। বিশেষ করে সাইবেরিয়ার Oymyakon নামের গ্রামটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা বসবাসযোগ্য স্থান হিসাবে পরিচিত। এখানকার তাপমাত্রা কখনো কখনো -67 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। এত ঠান্ডা যে শ্বাস নিতেও কষ্ট হয়। পানি মুহূর্তেই বরফে পরিণত হয়। তীব্র ঠান্ডার মধ্যেও এখানকার মানুষ অভ্যস্ত জীবনের সঙ্গে লড়াই করে বেঁচে থাকে। সাইবেরিয়ার প্রাকৃতিক সৌন্দর্য, বরফে মোড়া বন আর নিস্তব্ধ শহরগুলো এক ভয়ঙ্কর অথচ মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে। Russia প্রমাণ করেছে, প্রকৃতি যত কঠিনই হোক না কেন মানুষ মানিয়ে নিতে জানে অবিশ্বাস্যভাবে। কানাডা। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডা শীতের দিক থেকে অন্যতম কঠিন দেশ। ইউকন, নুনাভুট আর নর্থ ওয়েস্ট টেরিটরিজ এলাকায় শীতকালে তাপমাত্রা -40 ডিগ্রি পর্যন্ত নেমে যায়। বরফে ঢাকা পাহাড়, জমে যাওয়া হ্রদ আর হিমেল বাতাস এই দেশের প্রকৃতি যেন এক সাদা পরীর দেশ। যদিও ঠান্ডা অবস্থা কঠিন, তারপরেও ক্যানাডিয়ানরা তাদের জীবনযাত্রায় আনন্দ খুঁজে নেয় স্কেটিং, আইস হকি আর উষ্ণ কফির কাপে। শীতকালের কঠিন পরিবেশ ক্যানাডিয়ান মানুষকে করেছে শক্তিশালী ও ধৈর্যশীল। প্রকৃতির সঙ্গে এক অবিশ্বাস্য সহাবস্থানই কানাডাকে করে তুলেছে পৃথিবীর অন্যতম ঠান্ডা কিন্তু সুন্দর দেশ। গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড নামটি শুনে মনে হতে পারে সবুজ দেশ, কিন্তু আসলে এটি বরফের রাজ্য। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ এবং পৃথিবীর অন্যতম ঠান্ডা এলাকা এটি। বছরের প্রায় ৮ মাসই এখানে বরফে ঢাকা থাকে ভূমি ও সমুদ্র। গড় শীতকালীন তাপমাত্রা প্রায় -30 ডিগ্রি সেলসিয়াস। এখানকার অধিকাংশ মানুষ উপকূলীয় এলাকায় বাস করে, কারণ ভেতরের অঞ্চল সম্পূর্ণ বরফে ঢেকে থাকে। সূর্য মাসের পর মাস দেখা যায় না, তবু এই দেশটির প্রাকৃতিক সৌন্দর্য অবিশ্বাস্য। বরফে ঢাকা পাহাড়, উত্তর মেরুর আলো বা অরোরা বোরিয়ালিস আর নিস্তব্ধ পরিবেশ মিলিয়ে গ্রিনল্যান্ড যেন এক বরফের স্বর্গরাজ্য।
মঙ্গোলিয়া মধ্য এশিয়ার এমন এক দেশ যেখানে গ্রীষ্মে প্রচণ্ড গরম আর শীতে তীব্র ঠান্ডা, একেবারে বিপরীত আবহাওয়া। রাজধানী উলানবাটোর পৃথিবীর সবচেয়ে ঠান্ডা রাজধানী শহরগুলোর একটি, যেখানে শীতকালে তাপমাত্রা প্রায় -25 ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়। খোলা তৃণভূমি, পর্বত আর বরফে ঢাকা প্রান্তর পুরো দেশটিকে যেন এক বরফের রাজ্য পরিণত করে। এখানকার যাযাবর জনগোষ্ঠী ঘোড়ায় চড়ে জীবনযাপন করে এবং তীব্র ঠান্ডার মধ্যেও টিকে থাকে ঐতিহ্যবাহী পদ্ধতিতে। মঙ্গোলিয়া প্রমাণ করেছে, মানুষ প্রকৃতির সঙ্গে যুদ্ধ না করে বরং তার সঙ্গে মানিয়ে নিয়ে বাঁচতে জানে। আইসল্যান্ড। আইসল্যান্ড নামটি শুনে মনে হয় কেবল বরফের দেশ, কিন্তু আশ্চর্যজনকভাবে এখানে আগ্নেয়গিরি ও গরম পানির উৎসও আছে। এটি পৃথিবীর অন্যতম ঠান্ডা দেশ, যেখানে শীতকালে তাপমাত্রা প্রায় -25 ডিগ্রি পর্যন্ত নেমে যায়। তীব্র ঠান্ডা সত্ত্বেও এখানে জীবনের গতি থেমে যায় না। গেইসার, বরফ গুহা, জলপ্রপাত আর অরোরা আলোয় আলোকিত রাত সব মিলে আইসল্যান্ড এক বিস্ময়কর প্রকৃতির দেশ। এখানকার মানুষ প্রকৃতির এই বৈচিত্র্যের সঙ্গে অভ্যস্ত হয়ে উঠেছে। বরফে ঢাকা ভূমি আর আগুনে জ্বলন্ত আগ্নেয়গিরির এই মিশ্রণ আইসল্যান্ডকে পৃথিবীর সবচেয়ে অনন্য দেশগুলোর একটি করে তুলেছে। এই পাঁচটি দেশ প্রমাণ করে যে প্রকৃতি যত কঠিনই হোক না কেন, মানুষ তার সঙ্গে মানিয়ে নিতে পারে অবিশ্বাস্যভাবে। বরফে ঢাকা পৃথিবীর এই অঞ্চলগুলো শুধু ঠান্ডার নয়, সৌন্দর্য আর বেঁচে থাকার সংগ্রামের প্রতীক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, কমেন্টে জানাও কোন দেশটা তোমার সবচেয়ে প্রিয়, আর অবশ্যই সাবস্ক্রাইব করো আরও এমন জ্ঞান সমৃদ্ধ ভিডিওর জন্য।